আপনি কোন ইউনিয়নের চেয়ারম্যান এলাকায় পাবেন না তারা নাম্বার পরিবর্তন করছে তাদের রূপ পরিবর্তন করছে আমার কিন্তু রূপ পরিবর্তন নাই আমি আমার বাবার বাড়ির ছাইরা আপনি কোথাও আমি নদীর পাড়াইয়া একা থাকি আমারে কিন্তু ডাক দিলে দরদার লোক কলেই পাবেন

আর যারা চেয়ারম্যান অন্য নাই আগর দশটা করে হুন্ডা পাইনি নাগে আবার চেয়ারম্যান মানে এমন একটা জিনিস আমি জনগণের সেবক জনগণের ক্ষেত মতাতা আমি আপনার কামলা এটা করতে হবে আপনি যেমন কৃষক ধান ফলানোর জন্য মাথায় কামছাবেন যা ধান ফলনের জন্য কাঠি নিয়ে পাঁচ নিয়া আপনি যে ধান চাষ করতে যান যদি আপনি ভালো চাষ না করেন

রাস্তাঘাটগুলা এই যে বেহাল অবস্থা আমিও আসি এবারও আমার বাড়ির গরু বিক্রি করে এই রাস্তা দিয়ে কিন্তু মাটি নাই জাঙ্গিরে বাড়ি হনে রাস্তা বরফ করে দেয় নাই এখানে নাথুর বাড়ির এখানে মাটি দেয় নাই দিয়েছি কত হলো এবার বৃষ্টি অনাবৃষ্টি এমন বৃষ্টিতে এই বৃষ্টির কারণে সব জায়গায় আসলে কথা এইটা চুকা ধরতে ধরতে হবে তবে যদি সরকার ফান্ড দেয় কোনো মন্ত্রী হলো বলে আমার বাঙ্গা চুরাত্তে এই খারদানার রাস্তা সরকার পাশে দিলে পরে অটোমেটিক এই রাস্তা কাজ হবে অটোমেটিক যে সরকারই আসুক অটোমেটিক কাজ হবে এখন কথা হলো এই যে আমি রাস্তাটা আমি কিন্তু করেছি তিন বছরে ফসল আমার যদি আমি আর বার আপনারা আমাকে এই আসনে আনেন ভোটের মাধ্যমে তাহলে এই খানদানা চরবাসি আমি কথা দিয়ে গেলাম যে কোনো সরকারি আসু আমি ওই ওই এমপির সাথে তদ্বির করে আপনাদের দেওয়া লাগতো না আমি নিজেই রাস্তাঘাট গোলা করে দিব নিজেই করে দিব আর কথা হলো আপনারা যে আমি অনেক কথাই শুনি আমার কিন্তু নাম বিক্রি হয় পাঁচ হাজার দিলে চেয়ারম্যানে অন্য একটা দিব ফুলে কাজ করেন না আপনাকে পায়ে জোর কাজ করেন না কারণ আমি কাজ করে আজ পর্যন্ত কারো কাছে একশো টাকা নিয়ে নাই আমি টাকার জন্য চেয়ারম্যান নাই আমার বাপের অনেক কিছু আছে আমি আপনাদের মাঝে থাকতে চাই আপনাদের সাথে সঙ্গ করতে চাই আপনাদের মাঝে আমি সাত উদ্দেশ্যে থাকতে চাই আমি আমার বাবার ধন সম্পত্তি সেটা আমি চাই না আমি আপনাদের মাঝে আপনি তো চরম দুলি হয়ে এই বরাবরই নামটা খেয়েছেন তো অনেক কথাই বলে ফেললাম কারণ এই বক্তব্য গানের মধ্যে দিতে গেলে অনেক কথাই আসে কিন্তু যেহেতু দুজন শিল্পী জালাল ভাই আমার দাদা ভাই উনি একজন গুণী শিল্পী আর আর চন্দ্রা সরকার আমি ইউটিউবে আমি যতগুলা গান শুনি আমি কিন্তু বিভিন্ন বাউলের গান শুনি প্রত্যেকটা বাউলের গান আমি শুনি চন্দ্র সরকারের ইউটিউবের যে মোটা দেখায় আজকে কিন্তু বাস্তবে দেখলাম চন্দ্র সরকার কিন্তু এত মোটা না অনেক মোটা দেখা কিন্তু বাস্তবে দেখলাম চন্দ্র সরকারকে উনি কিন্তু ইউটিউবের ভিতরে আপনারা যা দেখান ওইটার সাথে এই বাস্তবে কিন্তু মিল নাই আপনারা উনার চেহারা সুন্দর ওই সুন্দরভাবে ওনাকে ধারণ করবেন ও দেখাবেন এবং ওনার সুন্দর সুন্দর গানগুলা আপনার সুন্দরভাবে পরিবেশন করবেন ধন্যবাদ সকলকে সকলকে জানান আমি আমার কথা শেষ করতে আর মা কথা কেন মা বোনরা জমে আসলেই খালি বলেন দেখি না আমার প্রত্যেক দিন চারটে পাঁচটা সালিশ আমার কন্টিনিউ করতে হয় আবার আমার নিজেরও গান আছে আমি কিন্তু কাজতে ব্যস্ত থাকতাম যদি আমাকে পালাই আমি টাঙাই থাকতাম তাহলে বলতে পারতেন যে চেয়ারম্যান ভোট নিয়ে গেছে আর পাইনি আমার কিন্তু সেই নীতি নাই আপনারা ভালো থাকেন আপনাদের প্রতিও আমার এবং ভালো বস রইলো এবং সকলের প্রতি স্থানান্তর নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কথা হবে আর আর কথা বলতে চাই যে শিল্পী মহাদেশের

শোনাবেন ধন্যবাদ নেতা বস্তি